পরিযায়ী শ্রমিকদের দক্ষতা বৃদ্ধির জন্য বহরমপুরে তিন দিনের প্রশিক্ষণ। মুর্শিদাবাদ জেলার বহু পরিযায়ী শ্রমিক কর্মরত বিভিন্ন রাজ্যে। মুর্শিদাবাদ জেলার শ্রমিকদের দক্ষতা রাজমিস্ত্রির ওপরে। তবে পুঁথিগত হাতে কলমে কেউ না শিখলেও অনেকেই কাজ শিখে আজকে বিভিন্ন জায়গায় কর্মরত। তবে এবার হাতে কলমে আরও দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দিতে এগিয়ে এলো রাজ্য লেবার কমিশনারেট। উৎকর্ষ বাংলা মুর্শিদাবাদের উদ্যোগে বহরমপুরে আয়োজন করা হলো পরিযায়ী শ্রমিকদের নিয়ে বিশেষ প্রশিক্ষণের। ছেনি, হাতুড়ি সহ সমস্ত কিছু নিয়ে এই প্রশিক্ষণ দেওয়া হয় শ্রমিকদের। রাজ্যের মধ্যে এই প্রথম মুর্শিদাবাদ জেলাতে এই প্রশিক্ষণের আয়োজন করা হয় বলে জানা গিয়েছে।
আমাদের মুর্শিদাবাদ জেলায় আমাদের শ্রম দপ্তর, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে শ্রম দপ্তরের একটি বিভাগ, প্লাস আমাদের উৎকর্ষ বাংলা টেকনিক্যাল এডুকেশন, সবটা মিলিয়ে জেলা প্রশাসনের তিন চারটে দপ্তর একত্রিত হয়ে আমরা প্রথম, রাজ্যের মধ্যে প্রথম আমরা এই পরিযায়ী শ্রমিক অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কারদের একটা একটা শর্ট টার্ম প্রশিক্ষণ দিলাম আমরা। এটা দিয়ে আমরা দেখলাম যে কি কি আমাদের এই প্রশিক্ষণ দিতে গিয়ে কি কি সুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, এবং এই তিন দিনের প্রশিক্ষণ শিবির আমাদের অত্যন্ত সফলভাবে সম্পন্ন হলো এবং আমাদের স্টেট থেকেও প্রতিনিধিরা এসছেন ডিপার্টমেন্ট থেকে, এবং আমরা একটা প্রশ্নোত্তর পর্বও করলাম এবং আমাদের এখানে যে প্রশ্ন বা উত্তর যা পেলাম আমরা, তাতে তিন চারটে বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে ওদের সাথে আলোচনা করতে হচ্ছে, যেমন লিগাল বিষয়, আইনি বিষয়গুলো রয়েছে, ভাষাগত একটি বিষয় রয়েছে, এছাড়া হচ্ছে ওনারা যখন কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতে যাচ্ছেন সেখানে ওনাদের পারিশ্রমিক পাওয়ার বিষয়টি রয়েছে। এগুলো আমাদের এই তিন দিনের প্রশিক্ষণ শিবিরে কিন্তু বিশেষভাবে উঠে এসেছে। তো সেগুলো যেহেতু রাজ্য সরকার একটা বিশেষভাবে পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটা আলাদা বিশেষ নজর দেওয়া, একটা দপ্তর তৈরি করে, আলাদা করে বিভাগ তৈরি করে দেখছেন, সেই জন্য আমরাও জেলা স্তরে এই কাজটি করছি। এই প্রশিক্ষণের কাজটি আরও এগিয়ে যাবে, আমরা আরও ব্যাচ ওয়াইজ করব এবং পরিযায়ী শ্রমিকদের যারা বাড়িতে আসছে তাদেরকে আমরা ট্র্যাক করছি এবং তারা যখনই আসছে তাদের সাথে আমরা যোগাযোগ করে আমাদের ওই সময়কালের মধ্যেই তাদের স্কিল ডেভেলপ করাচ্ছি, যাতে আরো বেশি করে তারা দক্ষতা অর্জন করতে পারে এবং রাজ্য এবং রাজ্যের বাইরেও যাতে তাদের শ্রমের মূল্য আরো বেশি পরিমাণে পায়।
পরিযায়ী শ্রমিকদের সবাইকে।